হবে। এটা বান্দা যদি রবের কাছে পৌঁছতে চায়, রবের ঘর জান্নাতে যদি ঢুকতে চায়, তাহলে তার এরকম হইতেই হবে। মনে মনে ভাবতে পারেন, হুজুর একটা গুনার কারণে কি এত নিকৃষ্ট বান্দা হয়? এই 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 আপনারা কি আমার কথা শুনতেছেন তো? সামনে যারা আছেন রাগ হইছেন? আপনারা এইদিকে থাকেন, সারা দুনিয়া কিয়ামত হয়ে যাক, সামনে আছেন আপনারা এইদিকে থাকেন, আমি আপনাদের দিকে আছি, আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি, সুতরাং আপনারা এইদিকে থাকেন। মনে মনে ভাবতে পারেন একটা গুনার কারণে রব এত নারাজ হবে। হ্যাঁ, একটা আকার একার রস্বীকারের কারণে অর্থ বদলায়, একটা ফুটার কারণে, প্রশ্নবোধক বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোল কালাম হয়ে যায়, একটা ফোটার কারণে, একটা নুক্তার কারণে অর্থ পাল্টায়। তাহলে একটা গুনার কারণে তকদির কেন পাল্টাবে না? গুনাহ কি ছোট জিনিস? একটা নুক্তার কারণে অর্থ পাল্টায়। এক নুক্তা নে এক নুক্তা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, এক নুক্তা নে মুঝে मुहरिम से मुजरिम बना दिया, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। একটা নুক্তার কারণে মুহরিম হয়ে যায় মুজরিম। মিম হা রা মিম মুহরিম, এখানে খালি একটা ফুটা লাগছে, মিম জিম রা মিম মুজরিম। একটা নুক্তা যদি না থাকে, হালতে এহরামে আছে, গুনাহ খাতার টাচ নাই, কেবল তওবা কইরা কাবা ঘরে দাঁড়ায় রইছে, এখনো কোনো গুনাহ খাতা লাগে নাই, সম্মানী হয়ে গেছে। আবার এহরামটা খুললা তওবার পরে একটা নোক্তা লাগায় লাইছে, একটা মিথ্যা কথা বলেছে, একটা কবিরা গুনার সাথে তার টাচ লেগে গেছে। তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে, ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মুজরিম। একটা নোক্তার কারণে মুহরিম মুজরিম হয়।
একটা নোক্তার কারণে দোয়া দাগা হয়, দোয়া করা, কারোর কল্যাণ কামনা করা, আইনের উপরে একটা নোক্তা লাগছে, দাগা হয়ে গেছে, অর্থ পাল্টায় গেছে, অকল্যাণ কামনা করা, ক্ষতি করা। একটা নোক্তার কারণে যেমন অর্থ পাল্টায়, আকার একার রস্বীকার রস্যকারের কারণে যেমন লেখা পাল্টায়, একটা দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টায়, একটা দাড়ির কারণে লেখা পাল্টায়, হুকুম পাল্টায়। লেখছে এখানে পেশাব করিবেন না, করিলে একশো টাকা জরিমানা। খালি একটা ছোট্ট একটা টান নার আগে পড়ে গেছি তো হয়ে গেছে, এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা। খুব বেশি কিছু লাগে নাই, কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ পাল্টাইছে, হয়তো টাকা দিওন লাগবো কইরা, তাছাড়া টাকা দেওয়ান লাগবো না কইরা, মুইটা টাকা দিয়ে চলে যাওয়ান লাগবো দাড়ি কমায় ভুল করলে। আর দাড়ি কমা শুদ্ধ পড়লে টাকাটা পকেটে থাকবো। একটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায়, একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায়, অনুবাদ পাল্টায়, আমল নামায় একটা কবিরা গুনার ফুটার কারণে জান্নাত থেকে জাহান্নামে গ্রেফতার হয়ে যায়, একটা গুনার কারণে। এ কারণে একটা গুনাও নিয়ে কবরে যাওয়া যাবে না। মনে রাখতে হবে, একটা গুনাহ মোছার যন্ত্র যা, জিন্দেগির সব গুনাহ মোছার যন্ত্র তা। মহান আল্লাহ তাআলা গুনার নাপাকওয়ালা মানুষদেরকে আল্লাহ তাআলা পবিত্রতার গোসল দান করেন, যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয়। যেমন ওয়াজ মাহফিল করেছে ইনসাফ, এটা একটা গোসলখানা, এখানে কেউ আসছে তো জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে, পেছনের গুনাহ মাফ করবে, হাদিসে আছে। ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে রেখে আল্লাহ বলে দিবে, এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে, তোরা সাক্ষী থাক, আমি ওদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা ক্ষমা করেন, বড় বড় অপরাধীকে ক্ষমা করেন। সারা জিন্দেগি অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে, বুঝা বলছে আল্লাহ মাপ চাই, তো আল্লাহ কয় যা মাপ করে দিলাম। কারণ আমার গুনার আয়তন যত বড়, আল্লাহর রহমতের আয়তন তার চাইতে অনেক বড়। আমার গুনাহ যতই হোক, আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড়। কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার জ্বালানো আগুনের চুলার ভেতরে, দোজখের ভেতরে আমি পড়ে যাই, আপনি পড়ে যান। আমাদের মালিক তো এটা চায় না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গাজওয়াত থেকে আসতেছেন, তো নবীজি সাহাবায়ে কেরামদেরকে লয়ে আইতেছেন, দেখেন এক মহিলা চুলা জ্বালাইছে। আগের জমানার চুলা, এখনকার চুলা না। এখনকার চুলা তো ডিজিটাল চুলা, এখনকার চুলার আগুন চুলার বাইরে যাবে না। আমার হজরতের মাদ্রাসায় এক চুলা মিস্ত্রি আইছে, দুইটা চুলা বানায় দিব, মজুরি হইল এক লাখ পঁচাশি হাজার টাকা মাত্র। তাও লাকড়ির দুইটা চুলা বানায় দিবে, দুইটা লাকড়ির চুলা বানাবি, এর জন্য মজুরি হলো এক লাখ পঁচাশি হাজার। তার ভেতরে লাকড়ি ঢোকানো হবে, এ লাকড়ির চুলার দাম এত। এখন তো ডিজিটাল জমানা, উন্নত চুলা আছে। আগের জমানায় এত উন্নত চুলা ছিল না। তিনটা পাথরের চাকার উপরে পাতিল বসায় রান্না করছে, এইটাই হইল চুলা। বাতাস আসলে আগুন বেরোয় আসছে বাইরে। মহিলা নিজের সন্তানকে হ্যাঁ হ্যাঁ এই যে পানি আগিয়া তো তেমন খাতো বাবা আয়া পড়ছে, তা আমার বয়ান করার হিল্লত নষ্ট হয়ে গেছে। কিন্তু সংক্ষেপে দুইটা কথা, আমি তো ছেলের মতন আদর করে আমারে সেই ছাত্র জমানার থেকে দেখভাল করেন আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বরকাত। জেলখানায় যখন দুইজন একসাথে, তখন বলতেছিলেন, আব্বারে বাবা, তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত তাইলেও কষ্ট কম পাইতাম, তোরে জেলে আনছে দেখে কষ্ট বেশি পাইতেছি। না, আমি তো ছাত্র জমানা থেকে অসুস্থ।
আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদের হায়াত বাড়ায় দেখ, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। দেখেন আমার কথা শেষ। এই যে আল্লাহর রাসূল বলতেছেন, দেখো ওই যে মা চুলা জ্বালাইছে, কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে আসে দূরে, বাচ্চা খালি মার কাছে আসে, মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে দূরে যায়। কেন যায় বলো তো? মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের কোনো ফুলকি তার সন্তানের আদরের সন্তানের গায়ে না লাগুক। আল্লাহর রাসূল বলে, মা যেমন করে নিজের হাতে জ্বালান না চুলার আগুন।